নমস্কার বন্ধুরা, আমি মাধবী। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি উত্তরাখণ্ডের শ্রীনগরের প্রসিদ্ধ জাগ্রত মন্দির মাতা ধারী দেবীর মন্দিরে। মাতা ধারী দেবীর মন্দিরে এর আগেও আমি দুবার এসেছিলাম, আর ব্লগও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে সেই ব্লগ। আজকে আবার নতুন করে এলাম, আর আজকেও এখানে নতুনত্ব কিছু আপনাদের দেখাবো বলে আজকেও ব্লগ না করে পারলাম না। তো আমার ভাই এসেছিল, আমি এর আগের ব্লগে জানিয়েছি ভাই এসছে আমাকে নিতে। তো ওর হাতে খুবই কম সময় ছিল, মাত্র একদিন দুদিন ছিল ও। তো তার মধ্যে আর বেশি দূর ঘুরতে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। কিন্তু ধারী মাতার মন্দির আমাদের শ্রীনগরে আমরা যেখানে থাকি সেখান থেকে মাত্র আধা ঘন্টাতেই আসা যায়। তো সেই জন্যই আজকে আমরা চলে এসেছি মায়ের দর্শনের উদ্দেশ্যে। মা ধারী দেবী এই অলকানন্দা নদীর মাঝখানেই এখানেই নিবাস করেন। আর এটা হচ্ছে রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে যাওয়ার পথে এই ধারী দেবীর মন্দিরটা পড়ে। অলকানন্দা নদীর মাঝখানে ধারী মাতার নিবাস। বলা হয় যে কালীমঠ থেকে মায়ের মূর্তির উপরিভাগ শুধুমাত্র উপরের দিকটাই এই নদীর স্রোতে ভেসে এসে এখানে আটকে গিয়েছিল এবং তারপর থেকে এখানে স্থাপন করা হয়েছে ধারী মাতার মূর্তিকে। শুধুমাত্র এই মন্দিরে মায়ের মূর্তির উপরিভাগই রয়েছে। তো ধারী মাতার মন্দিরকে ঘিরে অসংখ্য কাহিনী প্রচলিত রয়েছে। রহস্যময়ী দেবী বললেও কম হবে ধারী মাতাকে। আবার অনেকে ধারী মাকে উত্তরাখণ্ডের চার ধামের রক্ষাকর্ত্রীও বলে থাকেন। উত্তরাখণ্ডের চার ধাম বলতে তো আমরা বুঝি গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ এবং কেদারনাথ। এই চার ধামের রক্ষাকর্ত্রী বলা হয় এই ধারী মাতাকে। তো আমরা অলকানন্দা নদীর মাঝখানে যেহেতু মায়ের মন্দিরটা, তাই ওপরের থেকে আমরা সিঁড়ির রাস্তা ধরে আস্তে আস্তে নিচে নেমে এসেছি। আর এখানে আশেপাশে অনেক মন্দিরের পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে, এরকম ছোট ছোট প্রচুর দোকান রয়েছে। তো এখান থেকেই আমরা পুজোর জন্য ফুল এবং অন্যান্য সামগ্রী কিনে নিয়েছি। আর আজকে আমরা যেদিন এলাম আর কি এই ধারী মাতার মন্দিরে পুজো দেওয়ার জন্য, সেদিন ছিল রবিবার, তাই প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। বিশেষ করে ছুটির দিনগুলোতে খুবই ভিড় হয়। এছাড়াও অমাবস্যা তিথিতে, পূর্ণিমা তিথিতে আর এখানে আশেপাশের দর্শনার্থীরা আসে প্রচুর, এখানে পুজো দিয়ে যায়। তো ধারী মাতা খুবই জাগ্রত দেবী, এখানে এলে মানুষের মনোকামনা পূর্ণ হয়। তাই বহু পুণ্যার্থী বহু দূর দূর থেকে এখানে আসে মায়ের দর্শনের উদ্দেশ্যে। এমনকি যারা বহুবার এসেছেন তারা আবার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার করে মায়ের দর্শন করে যান।
তো আমরা এখন নদীর মাঝখান দিয়ে যে ব্রিজ চলে গেছে সেই ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। চারপাশটা এরকম তারের জালি দিয়ে ঘেরা ব্রিজটা, আর এই তারের জালির এপাশেই দেখুন অলকানন্দা নদীতে এখন জল কমে গেছে, অনেকটা চরের মতো হয়ে গেছে। আর মানুষ সেখানেই মনোরম পরিবেশে মুগ্ধ হয়ে সেখানে কিছুক্ষণ সময় কাটাচ্ছে। তো আমরা এখানে পুজোর লাইনে দাঁড়িয়ে আছি। অনেক লাইন, লম্বা লাইন পড়ে গেছে। আমাদের আস্তে আস্তে প্রায় 12টা বেজে গিয়েছিল মন্দিরের সামনে আস্তে আস্তে। তারপরে প্রায় 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে মায়ের দর্শন করতে পেরেছি। তবে লাইনে দাঁড়িয়ে থেকে থেকে এখানে চারপাশের এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এটা দেখতে দেখতেই কখন যে এই 1 ঘন্টার সময় পার হয়ে গেছে বুঝতেই পারিনি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন মন্দিরের চারপাশটা এরকম অসংখ্য ছোট ছোট ঘন্টা দিয়ে সজ্জিত রয়েছে। আর এর পাশ দিয়ে আমরা লাইন করে ধীরে ধীরে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর নিচে দেখুন নদীতে ছোট ছোট মানুষদের দেখা যাচ্ছে, কারণ আমরা অনেকটা উপরে, আর নিচে নদীতে যেখানে চর পড়ে গেছে সেখানে মানুষ তাদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে, চারপাশের কিছুক্ষণ সময় কাটাচ্ছে। তো অবশেষে আমরা মেইন মন্দিরের গেটের সামনে এসে দাঁড়িয়েছি। এখান থেকে আরও আধা ঘন্টা মতো লাইন করে তারপরে আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো। তো এখানে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম আমরা। ধারী দেবীর মন্দিরকে কেন্দ্র করে অনেক কাহিনী প্রচলিত হয়েছে। তার মধ্যে একটি কাহিনী এরকম, 2013 সালে যে উত্তরাখণ্ডে ভীষণ ভয়ঙ্কর বান এসেছিল এবং কেদারনাথেও প্রলয় শুরু হয়েছিল, সেই প্রলয়ের কারণ নাকি ধারী মাতায়। তো 2013 সালে কোনো কারণবশত এই ধারী মায়ের মূর্তিটি তার স্থান থেকে সরানো হয়েছিল এবং তার পরের দিনই উত্তরাখণ্ডের কেদারনাথে এবং আশেপাশের স্থানে অলকানন্দা নদীতে বান এসেছিল এবং ভীষণ ভয়ঙ্কর বন্যা হয়ে গিয়েছিল এবং কেদারনাথেও প্রলয় এসেছিল। এবং এখানকার স্থানীয় মানুষরা বিশ্বাস করেন যে ধারী মায়ের প্রকোপের কারণেই এই 2013 সালের ভয়ঙ্কর আপদা নেমে এসেছিল উত্তরাখণ্ডের বুকে। তো দেখুন, কথা বলতে বলতে আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে গেছি। আর মন্দিরের ভেতরে ধারী মায়ের কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কিন্তু বারণ। তো আমরা মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এবার কিছুক্ষণ মন্দিরের চারপাশের সৌন্দর্য উপভোগ করব। এর আগে যে দুবার আমরা এসেছিলাম তখন নদীতে ছিল টইটুম্বুর জল, তাই নদীর ঘাটে আসলেও, নদীর পাড়ে আসলেও নদীর এখানে কিন্তু আসতে পারিনি। আর এখন শীতকাল বলে জল অনেকটা কমে গেছে, দেখুন অনেকটা চর নেমে গেছে। আর অসংখ্য মানুষ এখানে তাদের সময় কাটাচ্ছে। আজকে যেহেতু রবিবার ছুটির দিন, আর পাশে বোটিং চালু হয়েছে, অনেকেই বোটিং করছে শখের বশে। নদীতে এখন অনেক কম জল।
আর এখানে এসে সত্যি শীত একদম মনে হচ্ছে না। উত্তরাখণ্ডে কিন্তু বেশ জাঁকিয়ে শীত পড়ে গেছে, কিন্তু এখানে এসে গরম লেগে গেছে, কারণ এখানে সূর্যের এত প্রখর তেজ, এই তেজে শীত একদম কোথায় যে পালিয়ে গেছে। আমার মেয়ে তো বলছিল ওর গরম লাগছে, জ্যাকেট খুলতে চাইছিল। আর এখান থেকে মন্দিরের দৃশ্য দেখুন কত অপরূপ, কত মনোরম। তো কিছুক্ষণ আমরা চারিদিকটা ঘুরে দেখব। আর এর পাশেই একটা রোপ ব্রিজও রয়েছে, কিন্তু সেই ব্রিজটায় যেতে হলে আবার আমাদের এই ওপরে উঠতে হবে, ওপরে উঠে সাইডে যেতে হবে। তো ওই ব্রিজটায় এর আগের ব্লগে আমি দিয়েছিলাম, এর আগে যখন আমার মাকে নিয়ে এসেছিলাম সেই সময় সেই ব্রিজেও আমরা গেছিলাম। তো এখন আমরা কিছুক্ষণ সময় এখানেই কাটাবো। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে ধারী মায়ের কাহিনী শুনে? আর আপনারা যদি চান উত্তরাখণ্ডে কখনো যদি ঘুরতে আসতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই ধারী মায়ের মন্দিরে আসতে ভুলবেন না। কারণ বলা হয় যে আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে 51 যে শক্তিপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ধারী মায়ের মন্দির। আর এই মন্দিরে অবশ্যই পুণ্যার্থীরা যারাই আসেন চারধাম দর্শনের জন্য, তারা কিন্তু অবশ্যই এখানে এসে একবার মায়ের দর্শন করে যান। তো আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ধারী মায়ের জয়।